হাই গাইস, এই সিমটাকে কে কে চিনেন বলুন তো? এটা আমাদের এলাকায় এই সিমটাকে বলে লাল সিম, আর এমনি বলে এটাকে মৌসিম। এই মৌসিমটা আপনার বড় বড় আকৃতির হয়। আমি এগুলো ছোট ছোট একদম কচি কচি দেখে বেছে নিয়েছি। তারপরও মনে হচ্ছে একটু শক্ত শক্ত মনে হচ্ছে আমার কাছে। তারপর আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা দিয়ে আমি কি করব সেটা দেখিয়ে দেব। অনেকে অনেক রকম করে খান, আর আমি এটাকে দিয়ে কি করছি সেটা দেখিয়ে দেব। তা চলুন দেখা যাক কি করি। তারপর আমি এরকম টুকরো টুকরো করে কেটে পাতলা পাতলা করে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আসলে এটা করেছি আমি। আপনারা ইচ্ছা করলে একটু বড় বড় টুকরো করে নিতে পারেন, কিন্তু আমি সিদ্ধ তাড়াতাড়ি হবে তার জন্যই করা। আর এই যে একটু ধুয়ে নেব, দেখেছেন কীরকম করে কেটে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে দেব। তারপর এটাতে আমি একটু লবণ, একটু কাঁচামরিচ, একটু রসুন এবং লবণ দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করব। এটাকে সিদ্ধ করার জন্য চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। এই যে দেখুন, অল্প করে পানি দেব, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু সিমের থেকেও পানি উঠবে এর জন্য। তাহলে দেখা যাক কতক্ষণ ওয়েট করি। তারপর এই যে দেখুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম শুকনো শুকনো করে সিদ্ধ করে নিয়েছি। এটা ইচ্ছা করলে আপনারা একটু ভেজেও নিতে পারেন। আমি ভেজেই নিলাম। একটা প্যান দিলাম, তেল দিলাম। এখানে রেগুলার তেলটা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এখানে সরিষার তেলও দিতে পারেন। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপর যে সিমটা আমি সিদ্ধ করে রেখেছি সেটাও একটু ভেজে নেব। এই যে চুলার আঁচ আরও কমিয়ে দিলাম আমি। কমিয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে ব্রাউন না হওয়া পর্যন্ত, মানে পেঁয়াজটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়, ব্রাউন না, সিদ্ধ যাতে হয়ে যায় এরকম। তারপর করে এরকম নেড়ে চেড়ে তারপরে এটা আপনারা ইচ্ছা করলে ব্লান্ডারও করতে পারেন, কিন্তু আমি এটা শিলপাটায় করব। এই যে দেখুন শিলপাটায় দিয়ে দিলাম, দিয়ে এরকম করে পেশে নিব কিছুক্ষণ, একদম মিহি করে পিষে নেব। পিষে এটাকে আমি এই মৌসুমের আসলে এটা ভর্তা করছি। আপনারা ইচ্ছা করলে মৌসুম দিয়ে অন্য কিছু করতে পারেন, আর ব্লান্ডারও করা যায়। ব্লান্ডারে জারে করলে একটু পানি পানি হয়ে যাবে, আর আমার এটা শুকনা শুকনা হবে। এই যে বেটে নিচ্ছি, বেটে ভর্তাটা যখন একদম মিহি হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে তো দারুণ লাগে। আর আমি মাঝে মধ্যে এটা করে থাকি এই সিজনে, আপনারা করে খাবেন। এই যে ভর্তা রেডি হয়ে গেল। আর একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে মেখে নিব। কাঁচা পেঁয়াজ দিয়ে করা যায়, আমি কাঁচা পেঁয়াজটা দিব না, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা বেশিক্ষণ থাকে না, তাই আমি কাঁচা পেঁয়াজটা দিলাম না। কাঁচা পেঁয়াজ দিলে অবশ্য ভর্তা অনেক টেস্ট হয়, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা দিলাম না। এই যে আমার ভর্তা অলমোস্ট রেডি, খেয়ে দেখবেন রেসিপিটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর দেখুন কতটা শুকনা শুকনা হয়েছে, দেখতে কিন্তু একদম দারুণ, খেতে আরও দারুণ। তাই একটু জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।